আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ তাআলার, সৃষ্টি জগৎ নিয়ন্ত্রণে যার। প্রিয় কাছের দূরের দেশ প্রবাসের বন্ধুগণ, আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। শুরু করছি কালামে হাকিম থেকে। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সাদাকাল্লাহুল আযীম। সূরা তাহা আল্লাহ বলছেন, হে নবী, আমি কোরআন আপনার প্রতি অবতীর্ণ করেছি এ কারণে নয় যে আপনি হতভাগ্য হবেন, কষ্টে নিপতিত হবেন। তো আল্লাহ তাআলা এই কোরআনে করিম নাজিল করেছেন কোরআনের মাধ্যমে ভাগ্যকে চমকে দিবার জন্যে, দুনিয়ার সুখ শান্তি সমৃদ্ধি, নিরাপত্তা এবং সম্মানজনক জীবিকা সহ সম্মানজনক এই দুনিয়ার জীবন পরিসমাপ্ত করে পরকালীন জীবনে মহাসফলতার সেই চূড়ান্ত দিগদর্শন মাইলস্টোন আল্লাহ তাআলা কোরআন কারিমের মাধ্যমে বিশ্ববাসীকে উপহার দিয়েছেন। রাসূল করিমকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে কথা জানালেন। আজ আমরা দেখতে পাচ্ছি এই মুসলমানেরা, কোরআনের ধারক বাহকেরা, যেমন ফিলিস্তিনের মুসলমানেরা, গাজার মুসলমানেরা, তারা আজকে ক্ষুধার যন্ত্রণায়, ক্ষুধার তাড়নায় তারা দিকবিদিক দিশেহারা। তাদেরকে দূর থেকে, আকাশ থেকে খাদ্য, বিদেশি খাদ্য, বিভিন্ন দেশের খাদ্য ফেলে দেওয়া হচ্ছে। কুকুর শৃগালের মতো তারা তা কুড়িয়ে নিচ্ছে। এটা আত্মমর্যাদার হানি। কিন্তু উপায় কি? যে কোরআন আসলো মুসলমানদেরকে বিশ্বে সম্মানিত করার জন্য, মর্যাদায় সমুন্নত করার জন্য, দুনিয়াব্যাপী তাদের নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য, সেই কোরআনের ধারক বাহকরা আজকের এই বিপর্যয়। কারণটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফারাকু, তোমরা কোরআনকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, বিচ্ছিন্ন হয়ে থেকো না। আজকে দুনিয়ার মুসলমানরা দ্বিধা বিভক্ত, তারা নিজের সুখ শান্তি নিয়ে পশ্চিমা বিশ্বের কাছে আজকে তারা দায়বদ্ধ হয়ে আছে, জিম্মি হয়ে আছে। মুসলমানদের মধ্যে ঐক্য নেই। মুসলিম দেশগুলো, মুসলিম দেশের শাসকগুলো তাদের গদি নিয়ে তারা ব্যস্ত।
বিশ্ব শান্তির জন্য মুসলমানদেরকেই ভূমিকা রাখতে হবে। বিশ্ব মানবতা প্রতিষ্ঠার জন্য মুসলমানদেরকেই আল কোরআনের আলোকে পথ দেখাতে হবে, পথে চলতে হবে। নিজেরা পথে চলবে। কোরআনে কি নেই? জ্ঞান, বিজ্ঞান, সমাজ, রাষ্ট্র, শান্তি, নিরাপত্তা, সভ্যতা, ভদ্রতা, মানবতা, সহনশীলতা, উদারতা, মহানুভবতা, সহনশীলতা, পরমত সহিষ্ণুতা, সব কিছুই তো কোরআনে বলে দেওয়া আছে। তাহলে এই কোরআনের শিক্ষা আমাদের মধ্যে আছে বলে মনে হয় না। যদি থাকতো তাহলে বিশ্বজুড়ে মুসলমানদের এই গ্লানি, অপমান এবং এই জিল্লত এবং এই পরাধীনতার শৃঙ্খলে আমরা আজকে আবদ্ধ। দেশে দেশে মুসলিম বিশ্ব আজকে লাঞ্ছিত, অপমানিত। দু একটি দেশ যদি জাগ্রত হয় কিন্তু তাতে লাভ হয় না। ইরান আজকে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, প্যালেস্টাইনি মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে, কিন্তু ইরানের পক্ষে মুসলিম বিশ্ব কতটুকু? কাজেই দুনিয়ার সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কোরআন এসেছে তো আমাদের ভাগ্য চমকে দেবার জন্য, দুনিয়া এবং আখিরাতের জীবনকে সাফল্যমণ্ডিত করার জন্য। তো কোরআন থাকার পরেও, এমন মহান দৌলত আমাদের কাছে থাকার পরেও আমাদের ভিখারির দশা কেন? আমরা কোরআনকে সেজন্য বলতে হয় যে আমরা বুঝতে পারিনি। কোরআন পড়লে তো বোঝার বিষয়টা আসবে, আর বুঝলে তো তখন আমলের বিষয় আসবে, কোরআনকে মেনে চলার। কোরআন আমাদের ব্যক্তি, সমাজ, পরিবার ও রাষ্ট্রে আমাদের প্রতিফলিত নেই, বাস্তবায়ন নেই। সেজন্য আজকে আমাদের এই দুর্দশা, এই গ্লানির কথাগুলো শুনতে হচ্ছে। বিশ্ব বিবেককে আজকে দলিত মথিত করে আজকে মুসলমান, বিশেষ করে প্যালেস্টাইনি মুসলমানদের উপর যে নির্মম নিষ্ঠুর পাশবিকতা, জাহিলিয়াতের সমস্ত চরম অমানবিকতা হার মানিয়ে দিয়ে আজকে ইহুদি খ্রিস্টানেরা যেভাবে তাদের উপর অত্যাচারের স্টিম রোলার চালালো, মা, শিশু, কিশোর, নারীরা, নিরপরাধ শিশুরা আজকে তারা বোমার আঘাতে উড়ে গেল। এখন যুদ্ধ থামলেও যুদ্ধ যেন থামেনি, তাদেরকে খাদ্যটুকুন পৌঁছে দেওয়ার কোনো ব্যবস্থা নেই। এখন কি মুসলমানদের হুঁশ হয় না? মুসলমানদেরকে এখনও জাগরণ আসে না? এখন কি মুসলমানদেরকে আল কোরআনের পথে, আল ইসলামের পথে তাদেরকে জেগে ওঠার দীপ্ত শপথ তাদের কি জেগে ওঠে না? যদি না জাগে তাহলে এমনি করে কি মার খাবো বিশ্বজুড়ে? আমরা কি অপমান আর গ্লানির সেই পসরা নিয়ে, সেই ডালি নিয়ে, সেই বোঝা নিয়ে কি আমরা বেঁচে থাকব? না, তা হয় না। যে কোরআন এসেছে আমাদের ভাগ্য চমকে দিবার জন্য দুনিয়ার এবং পরকালের। আল্লাহ তো আমাদের দুনিয়ার এবং পরকালের দুটিরই কথা বলেছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ শিক্ষা দিয়েছেন, বান্দা বলো, আয় আল্লাহ আমাকে এবং আমাদেরকে দুনিয়ায় শান্তি, কল্যাণ, উন্নতি, সমৃদ্ধি, এবং আত্মমর্যাদায় প্রতিষ্ঠিত করো, পরকালে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমাদেরকে জান্নাতের অধিবাসী করো। দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের দুটির কল্যাণেই আল্লাহ শিক্ষা দিয়েছেন। আমরা একদল আছি যা শুধু আখিরাতকে নিয়েই ভাবি, দুনিয়াকে ভাবি না। আর আবার একদল আছি দুনিয়ার মোহে মোহাচ্ছন্ন হয়ে দুনিয়ার আকর্ষণে নিজেদের চিন্তা গবেষণা সব সেদিকে আমরা একীভূত করে দিয়ে পরকালকে ভুলে গেছি। যে দুনিয়ায় বাঁচতে পারলেই হলো, নিজে বাঁচলে বাপের নাম, কে কোথায় কি হয় হোক তাতে যায় আসে না। এরকম দৃষ্টিভঙ্গি আমাদের। মূলত কোরআনের দৃষ্টিতে আমরা পড়ি না, কোরআন যেভাবে চাচ্ছে আমাদেরকে সেভাবে আমরা এগুতে পারছি না। বন্ধুরা আমার, প্রিয় বন্ধুগণ, আপনারা কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআনকে জীবনে, সমাজে, রাষ্ট্রে, জিন্দিগিতে আপনারা প্রতিফলিত করার চেষ্টা করুন। আল্লাহ অবশ্যই আমাদের সাহায্য করবেন। আল্লাহ বলছেন, আল্লাযী জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমার পথ প্রাপ্তির জন্য যারা চেষ্টা প্রচেষ্টা চালাবে আমি তাদের সেই চেষ্টা প্রচেষ্টাকে এগিয়ে নেব, মকসুদ মঞ্জিলে আমি পৌঁছে দেব। এই জিম্মাদারি, এই দায়িত্ব আমি আল্লাহর। কাজেই কোনো ভয় নেই, কোনো ক্লান্তি নেই, কোনো আমাদের দুর্ভাবনার কারণ নেই। স্বয়ং মহান আল্লাহ তাআলা আমাদের জিম্মাদার, মহান আল্লাহ তাআলাই আমাদের অভিভাবক, গার্ডিয়ান। তিনি আমাদের পরিচালনকারী। তিনি গোটা বিশ্ব সৃষ্টি জাহানকে তিনি রিজিক দিচ্ছেন, পরিচালনা করছেন। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে তারই সার্বভৌমত্ব। আমরা তার সার্বভৌমত্বকে মেনে নিলে কোরআন হবে আমাদের সংবিধান। আল্লাহর সার্বভৌমত্বকে মেনে নিলে কোরআন হবে আমাদের জীবন বিধান। কোরআন হবে আমাদের সমাজ পরিচালনার, রাষ্ট্র পরিচালনার চাবিকাঠি। কোরআন হবে আমাদের জীবন পরিচালনার একমাত্র পাথেয়। সেজন্য আমাদেরকে কোরআন বেশি বেশি পড়তে হবে, কোরআন বেশি জানতে হবে, কোরআন অনুসরণ করতে হবে। এই আশা ব্যক্ত করে সকলের সুস্থতা কামনা করে, সকলের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে নিচ্ছি বিদায়। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।